না আমাকে তো পাবে না। দেখেন সামনে গর্ত, উপরে তারপরে বাড়ি বানাইছে, কেমন কাহিনী।
দিবে ফুলের মতন করে দিবে বানিয়ে।
হুম
এটা মনে করে পানি আছে, ড্রেনের পানি।
হুম ড্রেনের উপরে জমি নিচ্ছি না?
হুম
তো ড্রেন কি সরকারি না এমনি? অবশ্যই সরকারি হবে ড্রেন।
হুম।
তো জায়গাটা কি সরকারি? ও দেখো বিদেশি বিড়াল ওইখানে।
কই
ওই
এখানে অনেকজনে বিদেশি বিদেশি দেখে না, বিদেশি বিদেশি
যে জঙ্গল বসে।
কোথায়? ওই যে পাট শাক তো আছে এখানে। যাওয়া যাবে এদিক? হুম, যাইতে পাবো?
হুম। এই কুকুর দুটো কই যায়?
ময়লা ফেলে না।
এই যে এই যে মাঝখানে যে মেয়েটা আছে না,
বিদেশি কুকুর।
হুম হুম।
এর মতন ফর্সা।
ও ফর্সা, চলেন ওইদিক যাই, দেখেন কুকুর ধরবে।
বাবারে।
ওর একটু হাল
হ্যাঁ,
হুম, দেখি।
বেশি ফর্সা।
এ ওই রকমই সারাক্ষণ ছেয়ে থাকে তো।
ও ফর্সা দিয়ে ধুয়ে পানি তো।
ফর্সা।
ও কুকুর দিয়ে আবার এটা ফের পোষা কুকুর নাকি?
আবার কামড় দিবে নাকি?
না না, কামড় দিবে।
ও হো, পিছনে কুকুরটা তখন কিরকম করতেছে না। চলেন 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 চলেন।
এদিক দাঁড়াই আমি,
ও আসে, ও তো ওখানেই রয়েছে।
এখানে কয়টায় গিয়ে পাতা নিতে পারবো।
ওগুলো নেসটা পাতা না কি পাতা?
হুম হুম, এটা মিষ্টি পাতা।
নেসটা।
হ্যাঁ
কই?
পাট, ওই বড় বড় পাট শাকের না, ইয়ে ইয়ে বানা খাইলে, শুকাতি বানাই খাইলে ভালো লাগে।
হাই হাই। হ্যাঁ, যে
ও ভর্তা কইরা
হুম, ভর্তা করে খাওয়া যায়, আবার রান্না ভাজি করে খাওয়া যায়।
হুম, শুক্তো নেই। একজন আসছে, ও আসছে, নাম
ঢেলামু।
ঢেলা একটা ঢেল দেবো, মনে হয় পোষা বিড়াল, দেখেন না কিরকম খাবার খুঁজতেছে।
ওটা না।
শরীর কেমন গুদুম গাদাম।
এই এই কামড় দেবো, এই আসতে।
দেখছো ওরা জোড়া।
হুম হুম।
জামাই বউ আও।
আরো তো দিলা ওই দিকে লাগায়া, ওরে এইদিকে দিবা, তুমি ওদিকে দিলা।
তোমরা কোন দিকে যাইবা? তোমরা কি ওদিকে যাইবা?
হ্যাঁ,
চলে শ্যাম দিক দিয়ে যাবে।
কানি আঙ্গুলে চাপ দিয়ে ধরে থাকলে ঠিক হবে না।
আর ব্যাগটা আছে না, এটা দিয়ে এখন।
কিভাবে জানি বলে কানি আঙ্গুল করে করে পুকুরে বালিশ করে।
এগুলো তো ছোটবেলায় শুনছি।
ছোটবেলায় এগুলো আমরা
এগুলো কি পোলার মধ্যে দেয় যে এগুলো? হুম।
এগুলা না, এগুলো গরুর ঘাস।
ও, এই যে পাটা।
এই যে এইখান থেকে যে শাকগুলো আছে না, যে শাক শাক এখান থেকে শাক তুলতাম।
হুম হুম হুম।
তুলবেন?
কি শাক?
এগুলো শাকও মজা লাগে।
শান্তির শাকগুলো?
হ্যাঁ হ্যাঁ,
তা আমি ওইগুলো তো ওইখানে কচি কচি দেখলাম।
না শান্তি শাক না, এখানে আছে এইগুলা যে হ্যান্সার শাক, হ্যান্সার শাক বলে ওগুলো,
কোনগুলো শাক? হ্যাঁ হ্যাঁ, ওগুলোই তো কয়। হ্যাঁ, লেমচা শাক আর শান্তির শাক একই।
এটাই।
আর তখন না ওইখানে দেখলাম, নিতে কইলাম যে আপনি যে কইলেন ব্যথা করে।
এই যে এই যে এইটাই,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো ওইখানে দেখলাম। হ্যাঁ, এই শাকটা তো বিক্রি হয় সব।
এইটা। হ্যাঁ,
এই পাট শাকের ইয়েগুলো নিতে দিবে না? ফুল আসছে, বাহ, অনেক সুন্দর বাতাস।
হুম, এই রসুন শাক না এগুলা ওর বাবার জন্য।
হুম।